আসসালামু আলাইকুম। সম্পূর্ণ একটা পোড়া বাড়ি। এই যে হচ্ছে বাড়ির টিন, বাড়ির দরজা, জানালা সব এখানে ধ্বংসস্তূপ বর্তমানে একটা। আর এই পাশে হচ্ছে নতুন বাড়ি নির্মাণ হচ্ছে।
أشهد أن لا إله إلا الله ونور عرشه وجمال ملكه.
আমার কাছ থেকে টোটাল আজকে কত টাকা পাইছেন?
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول. بحق لا إله
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের এই ইয়া কই? সিটাঙ্গা ভাষায় ফোঁয়াড়া হতো না? দেখি সাই ফোঁয়াড়া মারন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তাইলে আজকে আমাদের ঘরের কাজ শুরু, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
তো ওনারা দুজনের জন্য আমরা এই বাড়িটা নির্মাণ করতেছি। নির্মাণ করার কারণ হচ্ছে ওনাদের সম্পূর্ণ ঘর একেবারে পুড়ে ছারখার হয়ে গেছে, একদম কিছু নাই এখানে। আঙ্গার, ওই যে আঙ্গার এখানে পাশে আছে। হ্যাঁ, তো অনেকেই হচ্ছে আগের ভিডিও না দেখেন নাই, সেজন্য হচ্ছে অনেকেই জানেন না যে আসলে ঘটনাটা কি হয়েছে। মূলত এটাই হচ্ছে ঘটনা। এখন বালুর গাড়িকে ফোন দেন, বালুর গাড়ি চলে আসুক তাহলে। বালু, বালু না বালি?
বালি।
অনল্লা ইয়া হ লাখ টিয়া তো ইয়া হইতে।
80,000, 80,000।
হ্যাঁ?
80,000।
1 লাখ টিয়া ন দে?
না।
কি রে, মেস গিয়াকে? শফিক?
এদিকে আসো।
টাকা কমাই দিছো মনে হয়?
80,000, 80,000।
80,000, 80,000 কন্ট্রাক্ট।
জি।
কি কি করবেন একটু বলে দেন তো। সম্পূর্ণ ঘরটা করে দিবেন?
সম্পূর্ণ ঘর।
কতটুকু পর্যন্ত?
টুন মারা পর্যন্ত।
টুন মারা পর্যন্ত, ঠিক আছে?
ঠিক আছে।
ইঞ্জিনিয়ার, তুমি কি ঠিক আছো?
ইনশাআল্লাহ।
আপনাদের শর্ত শর্ত মিলছে?
জি, জি।
কাজ করবেন?
করবেন।
কয়জন দিয়ে কাজ করবেন?
এই চার পাঁচজন যা লাগে তা দিয়ে করবো।
আমাদের যদি টাকা পয়সার কোনো সমস্যা না হয়, ঘর তুলতে কতদিন লাগতে পারে?
কোনো সমস্যা না হলে 20 দিন ধরেন।
20 দিন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে বালু আনছেন, এখানে কত টাকার? বালুর হিসাব কিরকম? হ্যাঁ? মুরাদ ভাই? ও বালু থটিয়া। এটা হবে হ ফুট বালু?
100 ফুট।
ফোন দেওয়ার সাথে সাথে বালু চলে আসছে।
কয় টাকা ওটা বলছে, মুরাদ ভাই?
হ্যাঁ?
কয় টাকা এটা বলছে?
একটু বলেন তো। হ্যাঁ, বালুর হিসাবটা একটু দেন তো। ও, বালু ঠিক আছে না? ভালো আছে না?
ঠিকঠাক ভাবে দিয়ে
এটা হ ফুট বালু, হ ফুট?
মূলত বালু 100 ফুট।
100 ফুট।
আরো বাড়াই নি।
মানে আঁরার লাই আরো বাড়াই দিয়ে দে?
আঁরার লাই আরো বাড়াই দিয়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, পেমেন্ট করে দেন।
পরবর্তী দিকে এরকম বাড়তি বাড়তি পাইম না?
সব সময়, সব কল দিলে সব সময় বালু চলে যাবে ইনশাআল্লাহ, হ্যাঁ? ঠিক আছে ভাইয়া, কত টাকা দিচ্ছেন দেখি তো?
আমাদের দর্শকদের একটু দেখা দিই, আমাদের বালির পেমেন্ট এটা।
1500 টাকা।
1500 টাকা বালির।
কম হয়েছে নাকি? ঠিক আছে? ঠিক আছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, হ্যাঁ? ওকে। তাহলে মুরাদ ভাই, একটু হিসাবটা লিখে ফেলতে হবে। এখানে কাজ শুরু হয়ে গেছে। আমরা এটা সম্পূর্ণ কন্ট্রাক্টে দিছি। আমরা লোহা, সিমেন্ট যা যা লাগে সব হচ্ছে আমরা দিব।
ওনাদের সাথে মনে হয় শফিক 80,000 টাকা মনে হয় কন্ট্রাক্ট হয়েছে না?
হ্যাঁ, 80,000 টাকা কন্ট্রাক্ট হয়েছে।
আশা করি ইনশাল্লাহ ওনারা সম্পূর্ণ কাজটা করবে এবং আমরাও সম্পূর্ণ পেমেন্টটা ওনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। কি বলেন মুরাদ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের কোনো অভিযোগ পরামর্শ থাকলে বলেন, আমরা আমাদের কোনো কিছু নিয়ে অভিযোগ বা কোনো পরামর্শ থাকলে একটু
না, আমাদের কোনো অভিযোগ নাই। যতটুকু হইতেছে এতটুকুই আমরা শুকরিয়া।
আমরা বাড়ির কাজ শুরু করছি, এখন আপনাদের কোনো অভিযোগ আছে এখানে?
না, আমাদের কোনো অভিযোগ নাই, যতটুকু হচ্ছে এতটুকুতে আমরা শুকরিয়া।
এগুলো হচ্ছে আমরা একদম বাড়িটা সম্পূর্ণ যখন নির্মাণ করব, তখন এই যে আঙ্গার, পুড়ে আঙ্গার হয়ে গেছে, এই যে, হ্যাঁ, কয়লা, এগুলো আমরা তখন হচ্ছে পরিষ্কার করব। যতদিন পর্যন্ত বাড়িটা হচ্ছে নির্মাণ করি নাই, ততদিন পর্যন্ত এগুলো সব যেটা যেরকম আছে, এগুলো সব এরকম রাখতে বলছি আমরা, এগুলো এরকমই থাকবে। আর এই পাশে দেখেন, হ্যাঁ, ঘরের শোকেসগুলার অবস্থা দেখেন, আলমিরাগুলার অবস্থা হচ্ছে এই। নাম্বার টাম্বার দেখা যাচ্ছে নাকি? মুরাদ ভাই?
হ্যাঁ ভাই।
টাকা পয়সা আর পাবেন? আমার থেকে কত টাকা পাইছেন?
আপনার থেকে প্রথমের দিকে 4000, প্রথম কাজের শুরুতে, কালকে 20,000 টাকা।
কালকে 20,000। এখানে কত আছে দেখেন। যতবার আসবো প্রত্যেকবার ইনশাল্লাহ টাকা নিয়ে আসবো। হ্যাঁ।
এক, দুই, তিন।
তোমার নাম কি?
চার, পাঁচ,
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এখানে।
ও হচ্ছে এলাকাবাসী, আমিও এলাকাবাসীকে আমার সাথে নিয়ে আসলাম আর কি।
9,500 এখানে।
হ্যাঁ?
9.5।
9,500। এই 500 টাকা কেউ দাও তো একটা। আমি 10,000 আনছিলাম, 500 টাকা মনে হয় কোথাও দিয়ে দিছি। হ্যাঁ? না, ওইটা ওই হিসাব থেকে দিই নাই। আচ্ছা, এখান থেকে 500 টাকা নিয়ে ওনাকে 1000 টাকা নেন। আচ্ছা, 500 টাকা আছে, 500 টাকা থাকলে দাও। আচ্ছা শফিক, হিসাবটা নিয়ে একটু এদিকে আসো তো। এই, তাহলে আমি আমার কাছ থেকে টোটাল আজকে কত টাকা পাইছেন?
আজকে 10,000 টাকা।
10,000 টাকা। এর আগে দিছিলাম কত?
20।
20 আর 4।
4।
24।
টোটাল 34,000 টাকা।
আমার কাছ থেকে টোটাল 34,000 টাকা পাইছেন।
34,000 টাকা।
এই পারভেজ, বিকাশ থেকে কত টাকা আসছিল আনুমানিক টোটাল? ওই কালকে একটা খসড়া হিসাব করছিলাম যে 1 লাখ।
1,16,000 টাকা।
হ্যাঁ?
টোটাল 1,16,000 টাকা।
1,16,000 টাকা বিকাশ থেকে। আর খরচ আমরা কি করছি একটু দেখাই। তোমার কষ্ট হচ্ছে? এমনি এমনি দাঁড় করালাম তোমাকে। আচ্ছা, এটা হচ্ছে রাখছি হচ্ছে আপনারা যারা আগ্রহী আর কি, যারা দিতে চান, এখানে হচ্ছে আমার কোনো ইনফরমেশন নাই, এখানে মুরাদ ভাইয়ের কিছু ইনফরমেশন দেওয়া আছে, বিকাশ, নগদ, এগুলো আপনারা যারা, মানে আমরা আসলে 20-50 হাজার টাকা দরকার নাই, জাস্ট 10-20 টাকা করে যারা আমাদের কাজে হেল্প করতে চান তারা দিলে হবে। মুরাদ ভাইয়ের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এখানে, মুরাদ ভাইয়ের নাম্বার, মুরাদ ভাইয়ের, হ্যাঁ?
টোটাল এই ফিগারটা আছে এখন পর্যন্ত 1 লক্ষ
কিভাবে? আমি দিছি 34,000 টাকা।
কালকে ছিল যে 1,16,000, 5,000 টাকা ব্যাংকে আর 10,000 টাকা দিয়েছে মানুষ উনি।
ওই যে ফরিদপুর থেকে যিনি এসেছিল উনি।
উনি আছে। টোটাল আমাদের 1,65,000
1,65,000 টাকার মতো আসছে। আচ্ছা, আমরা খরচ কি করছি সেটা একটু যদি বলি। তোমার কষ্ট হচ্ছে?
আমরা খরচটা দেখাই দিই একটু।
আচ্ছা, এই খরচটা হচ্ছে বাড়ি পরিষ্কার করছিলাম ফার্স্টে 4,000 টাকা।
4,000 টাকা।
20 বস্তা সিমেন্ট আনছি 9,730 টাকা। আর হুজুর বাবদ হচ্ছে মিলাদ পড়াইছি আমরা এখানে 500 টাকা। আর হচ্ছে বালি আনছি, বালি আনছি 1500 টাকা। কত টাকা খরচ করছি?
টোটাল আমাদের রাত থাকতেছে যে 16,000 টাকার মতো খরচ করছি।
না, না, এখানে কত টাকা খরচ করছি এটা বলো, এটা বলো। এইখানে কত টাকা হয়েছে? 4,000, 9,730, 500, 4,000, 9,730,
টোটাল 15,730 টাকা।
আমরা খরচ করছি হচ্ছে 15,730 টাকা।
730 টাকা।
এতটুকুই হচ্ছে আপডেট।
এরা যারা আছে এরা কাজকে কি ভালোবাসে না, দেখতে ভালো করে যখন কাজ
আচ্ছা, এই আজকে কাজ শুরু করছি যে ওনাদেরকে কিছু অ্যাডভান্স দিয়ে দেই। হ্যাঁ, ও ইন্ডিয়া ইয়ো, ইন্ডিয়া ইয়ো।
অ্যাডভান্স
হ্যাঁ, আমাকে ভিডিওর সামনে বলেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। টাকা পয়সা নিয়ে দেবো, ওরা টাকা পয়সার কথা তুলে না, আমি টাকা পয়সার কথা তুলছি। কি কথা বলবেন এখন বলে নেন। হ্যাঁ, কি কথা বলবেন বলে 5,000 টাকা বা সামথিং একটা অ্যাডভান্স দেন, ঠিক আছে?
দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। আজকে কয়জন কাজ করতেছে?
চারজন।
টাকা দিচ্ছি, তারপর আগামী কাল থেকে মাথা পিছু 500 টাকা করে,
হ্যাঁ,
মাথা পিছু 500 টাকা করে। এটা
ঠিক আছে?
কি কথা কি খারাপ বলছে নাকি?
মাথা পিছু 500 টাকা করে।
500 টাকা হলে হবে না,
দেখছেন, এটা কিন্তু এতক্ষণ ক্যামেরার সামনে আর বলে না, এটা বলতে হবে।
এটা এটা কন্ট্রাক্টের কাজ না।
10,000 টাকা দিবেন, 700 টাকা করে হওয়ার আগে দিবেন।
10,000 টাকা দিব, 700 টাকা করে। দেখেন,
আপনার একটা এগ্রিমেন্ট লাগবে আমাদের, একটা এগ্রিমেন্ট করবেন আমাদের সাথে।
যেটা মনে হয় এটা নিতে পারবেন, সমস্যা নেই।
এত তারিখের এত এত টাকার এত ইয়া,
না, আপনার তো মনে করেন মিস্ত্রির বেতন হচ্ছে 800-900 টাকা বা একটা হেল্পারের বেতন হচ্ছে 500-600 টাকা, ঠিক আছে? আমি মাথা পিছু মনে করেন 500 টাকা করে দিলে ওদেরকে কিছু বাকি লাগবেন কিছু।
আপনি 700 টাকা কেমনে দিব?
তাহলে আমার কথা হচ্ছে আজকে আমরা কাজ শুরু করছি, ওনাকে অ্যাডভান্স আজকে দিতেই হবে। কত দেন সেটা আমি জানি না, এটা এখন দিবেন, কত দিবেন সেটা জানি না। কথা বলা কিসের মাধ্যমে এটা শেষ করে নেন।
আপনাকে কত দিতাম?
আজকে 10,000 টাকা দিবেন, কালকে দিকে 700 টাকা করে করার আগে দিবেন।
আচ্ছা, আজকে 10,000 টাকা দিচ্ছি, কালকে থেকে মাথা পিছু আমরা 500 টাকা করে দিব।
না, 500 টাকা হলে পারবো না তো।
এই 10,000
এটা
কথা ঠিক আছে?
500 টাকা এটা তো ডেলিতে যাচ্ছে,
ডেলি বেতন চলে যাচ্ছে।
না, আপনার যদি আমার টাকাও যদি চলে যায়, আমি কাজ এটা করে দেব।
200-300 টাকা বাকি থাকতেছে।
কাজ পালাই আমি জীবনত যাবো না।
উনি কি বলে শোনেন,
সমস্যা নেই, টিয়া এক পয়সা হম, টিয়া এক পয়সা হম দিব,
আচ্ছা, 600 টাকা করে দিও তো, এবার 600 টাকা করে দিও।
ও মিস্ত্রি বেতন মনে হলো
ওই না?
অ্যাডভান্স 10,000 টাকা, মাথা পিছু 600 টাকা করে।
একজনের।
দেন টাকা বাইর করেন, টাকা বাইর করেন।
ঠিক আছে তাহলে, ঠিক আছে, ঠিক আছে না?
এই কাগজে আবার 10,000 টাকা লিখেন। হ্যাঁ, মানে একজন তো ইকে মানি লইলে একজন তো ইকে মানা পড়বে তো।
ঠিক আছে,
হ্যাঁ,
এ মুরাদ ভাই, কমপ্লিট করার পর্যন্ত উনি আপন হোক বা ফর হোক, আমাদের এগুলো দেখার বিষয় না।
ঠিক আছে, সমস্যা নেই।
আমাদের দেখার বিষয় হচ্ছে যে দর্শক যারা আমাদেরকে বিশ্বাস করে, এটা রেকর্ড আছে, ওনার থেকে একটা এগ্রিমেন্ট করে নেবেন।
এটা সম্পূর্ণ রেকর্ড আছে, আমরা যেগুলো বলছি।
এখানে
এই ভিডিও চেয়ে বড় এগ্রিমেন্ট তার হতে পারে না।
তবু এগ্রিমেন্ট করে নেবেন। এখন ভিডিও কেউ বিশ্বাস করে না, এটা এগ্রিমেন্ট করে নেবেন ওনার কাছ থেকে।
হ্যাঁ,
উনি একবার বলবে এটা ওইটা তোলা আমাদের দরকার নেই,
আচ্ছা দেন দেন, এখন
না,
ক্লিয়ার।
10,000 টাকা দেন,
আমরা টাকাগুলি ওনাদেরকে বুঝে দিচ্ছি।
যতজন কাজ করবো অতজন করে মাথা পিছু 600 টাকা।
হ্যাঁ, 1
এখন 10,000 টাকা বুঝাই দেন।
এখন 10,000 টাকা অ্যাডভান্স বাবা দিচ্ছি।
2 3 4 5 6 7 8 9 10। এগুলো কিসের টাকা দিচ্ছি আমরা ওনাকে?
এগুলো অ্যাডভান্স।
কাজের অ্যাডভান্স হিসেবে আপনাকে দিচ্ছি। এখানে কত আছে গুনে দেখেন, আপনি গুনে দেখেন।
10,000।
ফুল কাজের কন্ট্রাক্ট হচ্ছে 80,000 টাকা, আমরা সেখানে অ্যাডভান্স 10,000 টাকা দিয়ে ফেললাম, ঠিক আছে?
80,000 টাকা অ্যাডভান্স, 10,000 টাকা দিয়ে ফেললাম।
মানে বাড়িটা সম্পূর্ণ কাজ করা পর্যন্ত উনি আমাদের সাথে সব কাজ করবে।
সব কাজ করবে,
10,000 টাকা বুঝে পাইছেন?
পাইছি।
তাহলে ডেলি হিসেবে যতজন কাজ করেন অতজন ওনারা বলতেছে ওইভাবে দাপে দাপে টাকা দিবে।
কালকে থেকে আমরা ইয়া করে
600।
আমরা চাইলে কিন্তু একসাথে সব টাকা দিয়ে ফেলতে পারতেছি, যেহেতু কন্ট্রাক্টের সিস্টেম আর মিস্ত্রি অলরেডি
দিয়ে ফেলতে পারবে।
কাজ বুঝি টাকা দিতে হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ, আঁরা আঁই নিজর লাই ঘর ন গরির। ঠিক আছে না?
ঠিক আছে।
ইয়ান অনে এই হিসাবে গরি মানে হাজ গরিবেন। যারা আমাদেরকে দিতে চান, অল্প অল্প, অল্প অল্প, 10, 20, হ্যাঁ, 5 থেকে 10, সর্বনিম্ন মনে হয় 10 আসে, 10-এর নিচে আসে না।
5 থেকে শুরু
হ্যাঁ, 10 টাকার উপর থেকে আপনারা যারা দিতে পারেন আমাদেরকে দিতে পারেন। আর হচ্ছে যদি না পারেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র শেয়ার করলে হবে, শুধুমাত্র এই ভিডিওটা শেয়ার করলে আর টাকা পয়সা কিচ্ছু দরকার নাই।